হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। সামনেই জন্মাষ্টমী, সামনেই বলবো না, আজ বাদে কালই জন্মাষ্টমী। তো আশা করছি সকলের জন্য, সকলেই গোপালের জন্য কিছু না কিছু ছোটোখাটো শপিং করে থাকবে।
Where the shadows
সেটা তো সবার বাড়িতেই, যাদের বাড়িতে লাড্ডু গোপাল রাধা মাধব আছে সকলেই করে থাকে। তো আমিও কিছু ছোট্ট শপিং করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে ভোরে উঠে মঙ্গল আরতি করে তারপরে গোপালের সেবা পূজা দিয়ে নিয়েছি এবং জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী সকলকেই সেবা পুজো দেওয়া কমপ্লিট।
Only
আরতি কমপ্লিট, ভোগ নিবেদন অন করব সকলকেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। তো আজকে আমার গোপাল সোনাদেরকে একদম পুষ্পুস এত ফুল সত্যি বলতে আমি রোজকার দিনে পাই না, যেদিন পাই সেদিন মনে করি গোপালই ব্যবস্থা করিয়ে দেন। তো কেমন লাগছে অবশ্যই বলবেন, এবং কে কী শপিং করলে গোপালের জন্য তা অবশ্যই ছোট্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও বানাতে। এবং আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune, caught in the The stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
তো এই ছিল আজকে আমাদের ছোট্টখাটো শপিং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।